শেখ_হাসিনা সরকারের পতনের পর একে একে বেরিয়ে আসছে তার শাসনামলের ভয়াবহ অধ্যায়। সম্প্রতি রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে একটি গোপন বন্দিশালার সন্ধান মিলেছে, যা আয়নাঘর নামে পরিচিত। সেখানে আট বছর ধরে বন্দী রাখা হয় ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেমকে। তদন্তকারীরা জানান, ব্যারিস্টার কাসেমের স্মৃতি থেকে পাওয়া বর্ণনার ভিত্তিতে বিমানবন্দরের কাছে একটি বড় ভবনের পিছনে নবনির্মিত দেয়াল ভাঙতেই বেরিয়ে আসে গোপন করিডোর এবং জানালাবিহীন ছোট ছোট কক্ষ। সেখানেই আটকে রাখা হয়েছিল তাকে। আলো বাতাসহীন টাইলস আঁকা সেই কক্ষে দিনের আলো প্রবেশ করত না, ফলে সময়ের ধারণাও হারিয়ে ফেলেছিলেন কাসেম। তিনি জানান, গ্রীষ্মে অসহনীয় গরমে মেঝেতে উপর হয়ে দরজার নিচে দিয়ে কিছুটা বাতাস নেওয়ার চেষ্টা করতেন। তদন্তে দেখা গেছে, আয়নাঘর পরিচালিত হতো র‍্যাবের একটি বিশেষ ইউনিটের মাধ্যমে, যারা সরাসরি হাসিনার নির্দেশে কাজ করত। ব্যারিস্টার কাসেম ছাড়াও আরও পাঁচজন ভুক্তভোগী বিবিসিকে জানিয়েছে একই ধরনের অভিজ্ঞতার কথা। তাদের সবাইকে গোপন কক্ষে রাখা হতো। একাধিকজন বলেন, এখনও তাদের আতঙ্কে দিন কাটছে, যেন কখন আবার শিকার হতে হয় তাদের। অন্য একজন ভুক্তভোগী ছাত্রদলের সাবেক নেতা আতাউর রহমান রাসেল জানান, তাকে পুরান ঢাকার একটি মসজিদের বাইরে থেকে তুলে নেওয়া হয় ও এক পর্যায়ে তার নাক ভেঙে যায়। তার দাবি, শুধুমাত্র বিএনপি পরিবারের সদস্য হওয়ায় এবং তার ভাইয়ের ভারত বিরোধী পোস্টের কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়। একাত্তর বছর বয়সী ইকবাল চৌধুরী জানান, তাকে ইলেকট্রিক দেয়া হয়, তার একটি আঙুল স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রহমতুল্লাহ নামের তেইশ বছর বয়সী এক যুবক জানান, তাকে দুই হাজার তেইশ সালে বাড়ি থেকে তুলে নিয়ে একটি কক্ষে আটক করে রাখা হয়, যেখানে একটি খোলা ড্রেনেই তাকে প্রাকৃতিক কাজ সারতে হতো। দুই হাজার নয় সাল থেকে শিকার হয়েছেন সাতশো নয় জন, তাদের মধ্যে একশো পঞ্চান্ন জন এখনও নিখোঁজ। ভুক্তভোগীরা বলছেন, যত দ্রুত সম্ভব দায়ীদের বিচারের মুখোমুখি করা না হলে এই অধ্যায় কখনোই শেষ হবে না। সূত্র বিবিসি।